ছাত্র সংসদ প্যানেল ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক কমন রুম রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদ প্রার্থী ফাড়িয়া মেঘলা তাকে জাতীয় সংগীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমার সোনার আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন হৃদয় থেকে সমস্বরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্বরে এগুলোকে উচ্চারণ করবেন আমরা শপথ পাঠ শুরু করছি আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রেখেই শপথ পাঠ করবেন

প্রার্থী হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন আমরা শপথ করছি যে আমি শুরু করছি আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বর্তলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে

এবং ভিন্ন মতের জন্য অত্যাচার অনুপীড়ন অত্যাচার চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল

ভবিষ্যতে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র স্বাধীনতা জনগণের মুক্তির দ্বারা অবরুদ্ধ হয় অবরুদ্ধ হয় আমরা আমাদের আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ভূ বুদ্ধিমত্তা দিয়ে বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে তুলবো আমরা শপথ করছি যে আমরা শপথ করছি আমাদের বন্ধের তথা নারী শিক্ষার্থীদের তথ নারী শিক্ষার্থীদের জন্য তথ নারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ঢাকা একটি নিরাপদ নিয়মতান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য নিরাপত্তা বর্ষণ স্বাস্থ্য সেবা সম অধিকার সমঅধিকার প্রতিষ্ঠা এবং সর্বপরি তাদের ক্ষমতায়ন আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার স্বাস্থ্য স্বাস্থ্যসেবা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যকর বড় বড় ব্যবস্থাপনা কার্যকর ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে আমরা শপথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা

আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা শিক্ষা আমরা শিক্ষা গবেষণা উপরাশনার পরিবেশের মানোন্নয়ন খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব

সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী এই শপথের প্রতিটি শব্দ এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে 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 মনে প্রাণে ধারণ করি ধারণ করি এবং এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা আমাদের প্রার্থীরা আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে নির্বাচিত হলে প্রত্যেকের

একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবে এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণপুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করুন গণপুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থী শিক্ষার্থীবান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ সবাইতে আমাদের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ্র যারা আপনারা সেখানে উপস্থিত ছিলেন আপনাদের প্রতি অস্বস্থ অশ্রদ্ধ কৃতজ্ঞতা ও সম্মান জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদেশ